कल बचाने और बनाने अभी तो सूरज उगा है।
যদি সূর্যের মতো উজ্জ্বল হতে চান, তবে প্রথমে সূর্যের মতো পুড়তে শিখুন। এই বহুল প্রচলিত কিছু শব্দকে বাস্তবে করে দেখিয়েছেন তিনি। তিনি নরেন্দ্র দামোদর দাস মোদী। চায়ের দোকান থেকে প্রধানমন্ত্রীর কুর্সি, গুজরাটের গান্ধীনগর থেকে দিল্লির রাজদরবার, 2014 সালে ইতিহাস তৈরি করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র থেকে মোদীজি হয়ে ওঠার এই সফর আপনাকে চমকে দেবে। যে বয়সে আমার আপনার মতো সাধারণ একজন মানুষ ভবিষ্যতের রঙিন স্বপ্নে বিভোর থাকে, সেই কৈশোরে বাড়িঘর ছেড়ে হিমালয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত নরেন্দ্র মোদী। সামাজিক কাজে নিজেকে উৎসর্গ করেন। তখনও তিনি জানতেন না ভারতের ইতিহাস ও ভাগ্য বদলের দায়িত্ব আসবে তার হাতেই। 2001 থেকে 2014 পর্যন্ত গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন এক উন্নত গুজরাটের ভিত গড়ে দিয়েছিলেন তিনি। কিন্তু তার জন্য অপেক্ষা করছিল আরও বড় দায়িত্ব। 2014 সালে প্রধানমন্ত্রী পদে শপথ নিয়ে মোদীজির একের পর এক বলিষ্ঠ সিদ্ধান্ত বদলে দেয় দেশের ভবিষ্যৎ। নোট বাতিল থেকে জিএসটি, 370 ধারা বাতিল থেকে 3 তালাক রোধ, digital India mission হোক কিংবা আত্মনির্ভর ভারতের পরিকল্পনা, মোদীজির প্রধানমন্ত্রীত্বে নতুন স্বপ্নে বিভোর দেশবাসী। দীর্ঘ বঞ্চনার শিকার হওয়া উত্তর পূর্ব ভারতে উন্নয়নের জোয়ার এনেছেন মোদীজি, যার সুবিধা ভোগ করছে ত্রিপুরার মানুষও। ত্রিপুরা পেয়েছে প্রথম আন্তর্জাতিক বিমানবন্দর। সড়ক পরিবহন উন্নয়নে এসেছে যুগান্তকারী পরিবর্তন। পিএম আবাস যোজনা থেকে উজ্জ্বলা যোজনা, ত্রিপুরাবাসীর কাছে পৌঁছে যাচ্ছে সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা। শিক্ষা ব্যবস্থা ও কর্মসংস্থান বিকাশে মোদীজির নেতৃত্বে কেন্দ্রের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে রাজ্য সরকারও। শুধু তাই নয়, বিশ্বমঞ্চে ভারতকে এক নতুন পরিচয় দিয়েছেন মোদীজি। নিজের জীবন উৎসর্গ করেছেন দেশবাসীর সেবায়। জনগণের উন্নয়নের স্বার্থে একদিনও ছুটি না নিয়ে দেশবাসীর উন্নয়নে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। শুধু প্রধানমন্ত্রী নন, হয়ে উঠেছেন দেশবাসীর পরিবারের সদস্য।